Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature.
যাকে আমরা পরম মানব বলে স্বীকার করি, তার জন্ম ঐতিহাসিক নয়, আধ্যাত্মিক। প্রভাতের আলো সদ্য প্রভাতের নয়, সে চিরপ্রভাতের। আমরা যখনই তাকে দেখি তখনই সে নূতন, কিন্তু তবু সে চিরন্তন। নব নব জাগরণের মধ্যে দিয়ে সে প্রকাশ করে অনাদি আলোককে। জ্যোতির্বিদ জানেন নক্ষত্রের আলো যেদিন আমাদের চোখে এসে পৌঁছয়, তার বহু যুগ পূর্বেই সে যাত্রা করেছে। সত্যের দূতকে যেটা দেখতে পাই, সেই দিন থেকে তার বয়সের আরম্ভ নয়। সত্যের প্রেরণা রয়েছে মহাকালের অন্তরে। কোনো কালে অন্ত নেই তার আগমনের, এই কথা যেন জানতে পারি। বিশেষ দিনে বিশেষ পূজা অনুষ্ঠান করে যারা নরোত্তম, তাদের শ্রদ্ধা জানানো সুলভে মূল্য চুকিয়ে দেওয়া। 364 দিন অস্বীকার করে 365তম দিনে তাঁর স্তব দ্বারা আমরা নিজের জড়ত্বকে সান্ত্বনা দিই। সত্যের সাধনা এ নয়, দায়িত্বকে অস্বীকার করা মাত্র। এমনি করে মানুষ নিজেকে ভোলায়। নাম গ্রহণের দ্বারা কর্তব্য রক্ষা করি, সত্য গ্রহণের দুরূহ অধ্যবসায় পিছনে পড়ে যায়। কর্মের মধ্যে তাকে স্বীকার করলেম না, স্তবের মধ্যে সহজ নৈবেদ্য দিয়েই খালাস। যারা এলেন বাহ্যিকতা থেকে আমাদের মুক্তি দিতে, তাঁদেরকে বন্দি করলেন বাহ্যিক অনুষ্ঠানের পুনরাবৃত্তির মধ্যে। আজ আমি লজ্জা বোধ করেছি এমন করে একদিনের জন্যে আনুষ্ঠানিক কর্তব্য সমাধা করবার কাজে আহুত হয়ে। জীবন দিয়ে যাকে অঙ্গীকার করাই সত্য, কথা দিয়ে তাঁর প্রাপ্য চুকিয়ে দেওয়া নিরতিশয় ব্যর্থতা।
আজ তাঁর জন্মদিন। একথা বলবো কি পঞ্জিকার তিথি মিলিয়ে? অন্তরে যেদিন ধরা পড়ে না, সেদিনের উপলব্ধি কি কাল গণনায়? যেদিন সত্যের নামে ত্যাগ করেছি, যেদিন অকৃত্রিম প্রেমে মানুষকে ভাই বলতে পেরেছি, সেই দিনই পিতার পুত্র আমাদের জীবনে জন্মগ্রহণ করেছেন। সেই দিনই বড়দিন, যে তারিখেই আসুক। আমাদের জীবনে তাঁর জন্মদিন দৈবাৎ সে, কিন্তু ক্রুশে বিদ্ধ তাঁর মৃত্যু, সে তো আসে দিনের পর দিন। জানি আজ বিশেষ দিনে দেশে দেশে গির্জায় গির্জায় তার স্তব ধ্বনি উঠছে, যিনি পরম পিতার বার্তা এনেছেন মানব সন্তানের কাছে। আর সেই গির্জার বাইরে রক্তাক্ত হয়ে উঠেছে পৃথিবী ভাতৃহত্যায়। দেবালয়ে স্তব মন্ত্রে তাকে আজ যারা ঘোষণা করছে, তারাই কামানের গর্জনে তাকে অস্বীকার করছে। আকাশ থেকে মৃত্যু বর্ষণ করে তাঁর বাণীকে অতি ভীষণ ব্যঙ্গ করছে। লোভ আজ নিদারুণ, দুর্বলের অন্নগ্রাস আজ লুণ্ঠিত। প্রবলের সামনে দাঁড়িয়ে খ্রিস্টের দোহাই দিয়ে মার বুক পেতে নিতে সাহস নেই যাদের, তারাই আজ পূজাবেদীর সামনে দাঁড়িয়ে মৃত্যুশূল বিদ্ধ সেই কারুণিকের জয়ধ্বনি করছে, অভ্যস্ত বচন আবৃত্তি করে। তবে কিসের উৎসব আজ? কেমন করে জানব খ্রিস্ট জন্মেছেন পৃথিবীতে? আনন্দ করব কি নিয়ে? একদিকে যাকে মারছি নিজের হাতে, আর একদিকে পুনরুজ্জীবন প্রচার করব শুধুমাত্র কথায়। আজও তিনি মানুষের ইতিহাসে প্রতি মুহূর্তে ক্রুশে বিদ্ধ হচ্ছেন। তিনি ডেকেছিলেন মানুষকে পরম পিতার সন্তান বলে, ভাইকে মিলতে বলেছিলেন ভাইয়ের সঙ্গে। প্রাণোৎসর্গ করলেন সেই মানব সত্যের বেদিতে। চিরদিনের জন্যে এই মিলনের আহ্বান রেখে গেলেন আমাদের কাছে। তাঁর আহ্বানকে আমরা যুগে যুগে প্রত্যাখ্যান করেছি। বেড়েই চলল তার বাণীর প্রতিবাদ করবার অতি বিপুল আয়োজন। বেদ মন্ত্রে আছে, তিনি আমাদের পিতা, পিতা নো হসি। সেই সঙ্গে প্রার্থনা আছে, পিতা নো বোধি। তিনি যে পিতা, এই বোধ যেন আমাদের মনে জাগে।
On the first day of
সেই পিতার বোধ যিনি দান করতে এসেছিলেন, তিনি ব্যর্থ হয়ে উপহাসিত হয়ে ফিরছেন আমাদের দ্বারের বাইরে। সেই কথাকে গান গেয়ে স্তব করে চাপা যেন না দিই। আজ পরিতাপ করবার দিন, আনন্দ করবার নয়। আজ মানুষের লজ্জা সমস্ত পৃথিবী ব্যাপ্ত করে। আজ আমাদের উদ্ধত মাথা ধুলায় নত হোক, চোখ দিয়ে অশ্রু বয়ে যাক। বড়দিন নিজেকে পরীক্ষা করবার দিন, নিজেকে নম্র করবার দিন। 25শে ডিসেম্বর 1932, শান্তিনিকেতন।
Let every heart prepare him room, and heaven and nature.